কিছু তথ্য জানাবো পেঁয়াজ নিয়ে এবং পেঁয়াজের দরদামও জানিয়ে দিচ্ছি, সঙ্গে থাকেন। সরাসরি আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আমি একটু আপনার নাম জানতে চাই।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
আচ্ছা, আপনাদের এই অবস্থানটা কোথায়, মানে যে ব্যবসা প্রতিষ্ঠান কোথায় আছে?
এটা কারণ বাজার।
কাওরান বাজার। কাওরান বাজার থেকে আপনাদের কাছ থেকে অনেকে পাইকারি দাম জানতে চায়। তো পাইকারি দামে পেঁয়াজ কত টাকা বিক্রি চলছে পাবনার পেঁয়াজ?
পাবনার পেঁয়াজ বিক্রি করলাম 48-49 টাকা।
48-49 টাকা। পাবনা জেলার পেঁয়াজ আমরা কিন্তু অন্যান্য মার্কেটে কিন্তু পাচ্ছি না ভাই। একটু জানতে চাইবো যে আসলে অন্যান্য মার্কেটে কেন পাওয়া যাচ্ছে না?
কোনটা, পাবনা?
জি জি জি, কারণ বাজার শুধু দেখতে পাচ্ছি, শ্যামবাজার কিংবা আরো বড় বড় মোকামে পাওয়া যাচ্ছে না তো।
শ্যামবাজার ওগুলাতে আসলে সচরাচর একটু নিয়ম টাইপের মাল বেচে কম দামে।
আচ্ছা
আর এটা পাবনার পেঁয়াজটা কিনে এখানটা অনেক বেশি পড়তা পড়ে যায়, মানে চলতি বাজার থেকে 3-4 টাকা বেশি পড়ে যায়। এই জন্য আজ কি মনে হয় ওরা আমদানি করছে না।
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা যদি বলি সবচেয়ে আমরা যে তথ্যটা পাচ্ছি, যে যে পেঁয়াজ আপনারা বিক্রি করছেন এটা তো মান বেঁধে তো বিক্রি হয়, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মান বেঁধে ছাড়া কি বিক্রি হয়?
না, মান ভেদে কেমনে বিক্রি হবে?
আচ্ছা, আপনি ব্যবসার সাথে জড়িত আছেন কতদিন?
3-4 বছর।
3-4 বছর। অবশ্যই একটু তো অভিজ্ঞতা হবে, তা আছে। কিন্তু এলসি নিয়ে আপনারা কি বার্তা রাখতে চান আসলে এই মুহূর্তে?
এলসি নিয়ে কি বার্তা রাখবো, এটা আপাতত তো বন্ধ। এটা দিয়ে কোনো সংবাদই নাই, এটার কোনো কথাই নাই।
কিন্তু এখনো তো ইম্পোর্ট পারমিশন যেগুলো ছিল, ইম্পোর্ট পারমিশন বন্ধ হয়েছে, কিন্তু আমরা যেটুকু জানতে পারছি ইম্পোর্ট পারমিশন বন্ধ হওয়ার পর পুরাতন এলসি পেঁয়াজ আসতে প্রচুর পরিমাণ, সেগুলো নিয়ে আপনারা কি বলতে চান?
হ্যাঁ, এটা আপনার ইম্পোর্ট ইয়া থাকা অবস্থায় যারা কিছু মজুত করেছে তারা,
তারা কি করতেছে? যারা ইম্পোর্ট পারমিশন করেছে, তারা মজুত করেছে, তারা এখন কি আনতেছে নাকি?
হ্যাঁ, তারা আপাতত অল্প অল্প করে কিছু ছেড়ে দিচ্ছে, ওটাই আসলে বাজারে চলছে, বাজার নিয়ন্ত্রণ করছে।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনার নাম হচ্ছে মনির হোসেন। তা আপনি আসলে আপনাদের এই আড়তে পেঁয়াজ কত টাকা বিক্রি করেন ফরিদপুরে?
ফরিদপুর বিক্রি করলাম 40, 42, 45।
আপনার 48।
পাবনা 48।
আর হচ্ছে যে আমি যদি বলি, যেমন আপনারা কত টাকা বিক্রি করছেন পাবনার পেঁয়াজ বলেছিলেন?
48।
48। আর হচ্ছে যে মার্কেটে কি পুরাতন পেঁয়াজ আছে?
হ্যাঁ আছে অল্প কিছু।
কত টাকা বিক্রি চলছে?
এটা 75, 80, 95, 100 টাকাও আছে, মান বেঁধে আর কি।
আচ্ছা, আমরা নতুন করে আবার হালি পেঁয়াজ কবে দেখতে পাবো?
2-3 মাস দেরি হবো।
2-3 মাস দেরি হবে। কিছু কৃষক বলতেছে যে আগামী এক মাসের ভিতরে নাকি এই পেঁয়াজের সাথে হালি পেঁয়াজ আসবে
হ্যাঁ, কিছু অল্প কিছু পাওয়া যাবে ওই যে ফরিদপুরের এই সাইডে।
ফরিদপুরে। আর মানে সচরাচর কবে দেখতে পাবো?
1.5-2 মাস লাগবো।
1.5-2 মাস।
আর একদম পরিষ্কার শুকনা আলি 3 মাস লাগবো।
3 মাস। আচ্ছা, বুঝতে পারছি, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এই কারণ বাজার থেকে যেমনটি দরদাম জানতে পারছি, আসলে এই পেঁয়াজের শুধু কারণ বাজার বেশিরভাগ পেঁয়াজ বিক্রি হয়। পেঁয়াজ আসলে কি পরিমাণ দরদাম ছিল আমরা কিন্তু সেটাই কিন্তু জানিয়ে দিয়েছি। এবং এই আজকের যে বাজার তালিকা আমরা জানতে পারছি এই ঢাকা থেকে। প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকায় সর্বশেষ যে বাজার তালিকা আমরা দেখতে পাচ্ছি সেটাই আপনারা জানতে পারছেন। এবং আশা করছি আপনারা যারা এই নিউজ কাভারের সাথে আপনারা যখন যুক্ত ছিলেন, এতক্ষণ যুক্ত ছিলেন, জানতে পারছেন। অবশ্যই আগামী দিনগুলোতে আপনারা অবশ্যই আরো ভালো কোনো আপডেট জানতে পারবেন। এবং আপনাদের জন্য সবসময় নতুন করে আপডেট নিয়ে আসতে চাই এবং সবসময় আপডেট কিছু আপনাদেরকে দেখাতে চাই এই মার্কেট থেকে। আসলে মার্কেটে কি পরিমাণ দরদাম ছিল, কি পরিমাণ বেচা বিক্রি চলছে, কখন কি হয়ে যাচ্ছে পেঁয়াজের মার্কেটে, সেটা আমরা সবসময় তুলে ধরছি প্রিয় দর্শক বন্ধুরা। এবং যেমনটি দরদাম দেখতে পাচ্ছি, এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা।